বাড়িতে মাছ নেই, বাচ্চারা খেতে চাইছে না, তাহলে এইভাবে একবার নিরামিষ মাছ করে দেখুন। কিছুই উপকরণ লাগবে না, আলু কাঁচকলা বাড়িতেই থাকে, ভালো করে ধুয়ে কেটে নিন। তার সাথে মশলা করে নিন, আদার পেস্ট, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন হিসেবে নিন, আর গোটা গরম মশলা নিন। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, পাশে সামান্য একটু চিনি নিয়েছি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ছাতু, মুগের ডাল আর টমেটো পেস্ট খানিকটা। ভালো করে আলু আর কাঁচকলাটাকে সেদ্ধ করে মেখে চটকে নিন যাতে খিচ না থাকে। কড়াইয়ে সর্ষের তেল দিন, তার মধ্যে মুগ ডালটা ভেজে নিন। সেই তেলের মধ্যে আরেকটু সামান্য তেল পরিমাণ অ্যাড দিয়ে দিন, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিন। জিরে ফোড়নটা খুব অল্প পরিমাণ দেবেন। তার মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, আদা, শুকনো লঙ্কা, হলুদ, নুন, গোলমরিচের, সেই মশলাটার হাফ আমি এর মধ্যে দেবো সামান্য। তারপর ভালো করে মশলাটা কষে নেওয়ার পর নুন মিষ্টি এর মধ্যে দিয়ে দেবো। নুন মিষ্টি দেওয়ার পরও ভালো করে একটু নেড়ে নেব। তারপর যে সেদ্ধ করা আলু আর কাঁচকলাটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মেশানো হয়ে গেলে তারপর শেষে আমি মুগ ডাল ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো আর দেবো ছাতুটা। মুগ ডালটা আমি কিন্তু তেলে আগে থেকেই ভেজে নিয়েছিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ঠান্ডা করতে দেবো থালায় ঢেলে নিয়ে। থালায় ঢালার পর ভালো করে ঠান্ডা হয়ে গেলে আমি হাতে করে গোল করে শেপ নিয়ে মাছের মতো শেপ করে নিয়েছি। যেমন মাছের আকৃতি হয়, মাঝখানটা গোল ফুটোর মতো থাকে মাছের, যেমন আমরা নর্মালি শেপটা পাই সেইভাবে করে নিয়েছি। প্রত্যেকটা আমি একই রকম শেপ করে নিয়েছি এবং পাশে একটু বেসন নিয়েছিলাম, সেই বেসনটা ভালো করে জল দিয়ে নুন আর চিনি দিয়ে গুলে নিয়েছি এবং কড়াইয়ের তেল গরম হলে সব কটা মাছের পিস আমি ডুবিয়ে বেগনির মতো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দেবো। ভালো করে একটু লালচে করে ভাজবেন যাতে কাঁচা কাঁচা না থাকে। তারপর ওই তেলের মধ্যে আবারও জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দেব। আগে থেকে বলে রাখি, আমি খানিকটা জিরে আর গরম মশলা কাঠখোলায় আগে থেকেই নেড়ে নিয়েছিলাম এবং সেটা গুঁড়িয়ে রেখে দিয়েছি যাতে পরে রান্নার শেষে আমি দিতে পারি। তারপর সব মশলাগুলো জিরে আর শুকনো লঙ্কার মধ্যে ফোড়ন দেওয়ার পর খানিকটা টমেটো পেস্ট ওর মধ্যে আমি দিয়ে দেবো। টমেটো পেস্টটা ভালো করে হওয়ার পর আমি চিনি দেব, নুন দেব আর ওই যে মশলার কিছুটা আমি রেখে দিয়েছিলাম সেই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে কষে নেব মশলাটা। ভালো করে কষানোর পর হালকা কুসুম কুসুম জল এর মধ্যে আমি দেব। আপনারা অবশ্য ঠান্ডা জলও দিতে পারেন, অসুবিধার কিচ্ছু নেই। ভালো করে জলটা ভরে ফুটে গেলেই আমি ওই যে ভেজে রাখা মাছের পিসটা এর মধ্যে দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে ফোটার পর যখন ঝোলটা গামাখা হয়ে আসবে, গাঢ় হয়ে আসবে, তখন সর্বশেষে আমি গরম মশলা আর ভেজে রাখা যে ভাজা মশলাটা করেছিলাম, ওই জিরে আর গরম মশলার সেই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার নিরামিষই মাছ। নিরামিষের দিনে এই রান্নাটা একবার করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার রেসিপিটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ।